এখানে এই সংগঠনের সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট জাভেদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি অনেকের নাম বলিনি সময়ের অভাবে। মাননীয় প্রধানমন্ত্রী না শুধু প্রথম নারী প্রধানমন্ত্রী, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রবর্তক, বাংলাদেশের সবচেয়ে বেশি আসন থেকে নির্বাচিত বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বছর বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে উজ্জীবিত সারা দেশের বহু নেতাকর্মী, সাবেক এমপি, সাবেক মন্ত্রীদের বিরুদ্ধে তাদেরকে সকালবেলা উঠেই কোর্টে হাজিরা দিতে হয়েছে, সন্ধ্যার পরেও কোর্ট চলেছে, তার বিরুদ্ধে একের পর এক রায় দিয়ে আমাদেরকে দণ্ড দেওয়া হয়েছে। এই যে বৈষম্যের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ ফুঁসে ওঠা জনাব তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন পরিচালিত হয়েছিল, একটি সুশৃঙ্খল ঐতিহাসিক সারা বাংলাদেশে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের সর্বশেষ পরিণতি ছিল এই গত জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থান। সেই অভ্যুত্থান করতে গিয়ে এবং আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগ যাতে বৃথা না যায়, সেই কারণে বর্তমান যে সরকার রয়েছেন সেই সরকারের প্রতি আমাদের নিবেদন হচ্ছে, সব সংস্কার কিন্তু আপনারা করতে পারবেন না, সব সংস্কার কিন্তু অল্প সময়ের মধ্যে করা যায় না। সংস্কার করতে গিয়ে যদি আপনি দীর্ঘায়িত করার জন্য কোনো দিকে ধাবিত হন, সেটাও কিন্তু বৈষম্যের মধ্যে পড়তে পারে। আপনারা ব্যর্থ হবেন না সেটা বিশ্বাস করি। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন আপনাদেরকে ব্যর্থ।